বুজুর্গ হওয়ার দরজা কিন্তু আপনারও খোলা রয়েছে, আমারও খোলা রয়েছে। বুজুর্গ হতে চান আপনি, আল্লাহর প্রেমে পড়ে যান, এটা করবেন না। আবার মুসলমানই দাবি করবেন, আমি মুসলমান মুসলমান, কিন্তু কাইল মাটাই ভালো করে পড়বেন না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন না, দাড়ি দাড়ি দড়ি বাটপাড়ি কত কিছু করবেন, ঠিক আছে, আর দাবি করবেন আমি মুসলমান, বুজুর্গ হতে চাই। এত সোজা বুজুর্গ হওয়া কে সোজা? আপনি দুনিয়াতে টাকা পয়সার পিছনে সময় দিচ্ছেন, শ্রম দিচ্ছেন, কাটতেছেন, আপনাকে টাকা ধরা দিচ্ছে, তেমনি আল্লাহ এমনি এমনি কোনো কিছু দেয় না। আল্লাহর প্রেমে পড়ুন, আল্লাহকে ভালোবাসুন, আল্লাহ আপনাকে দিবে, আল্লাহ আপনাকে ধরা দিবে। যেমন এক বুজুর্গ ব্যক্তি এক জায়গায় মারা গেল, তো ওনার ওনার যে কবরস্থান, কবরস্থান এই জায়গায় আছে এটা কেউ জানে না, পৃথিবীর কেউ জানে না। হঠাৎ করে এক ব্যক্তি গিয়ে এই কব্বরটারে উসিলা করে এই কব্বরের মাটিটা হাতে নিল, এক মুঠো মাটি হাতে নিল, হাতে নিয়ে বলল, হে আল্লাহ, আমার যে এত বড় রোগ, আল্লাহ এই মাটির নিচে যে বন্ধু আছে বন্ধুকে উসিলা করে আল্লাহ আপনি আমাকে সুস্থতা দান করুন। সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি ভালো হয়ে গেলেন। সুবহানাল্লাহ। কেমনে ভালো হলেন? মাটির নিচে যে শুয়েছিল সে বুজুর্গ ব্যক্তি ছিল, এই মাটিতেও এই বুজুর্গ ব্যক্তির আর সুবাস ছড়ায়। দেখেন অলিদের কত মূল্য, অলিদের কত গুণগান। ওরা কে না কে আল্লাহর ইবাদতি করছে, আর আল্লাহর ইবাদতির ভিতরেই ওরা খাবার দাবার গ্রহণ করছে, ওদেরকে অটোমেটিক খাবার ঢুকে গেছে। এরকমও বুজুর্গ ব্যক্তি ছিলেন। না খাইতে না খাইতে সবাই বলে খায়, কিন্তু আল্লাহ তারে খাওয়াইছে। কেমনে খাইছে এটা আল্লাহ পাক ভালো জানেন। যাই হোক ভাই, দুনিয়াটা বর্তমান আপডেট দুনিয়াটাতে ইমান রাখাটা অনেক কঠিন হয়ে যাইতেছে। কষ্টসাধ্য রে ভাই, কষ্টসাধ্য।